আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে টুভালু যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে টুভালু যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে টুভালু যেতে প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় আট লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত তিন লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে ফিজি অথবা অস্ট্রেলিয়া হয়ে ফুনাফুটি অর্থাৎ টুভালু দেশে নিয়ে যাবে। ভিসা ফি, ভিসা ফি কত হয়ে থাকে? ভিসা ফি প্রায় তিরিশ দিনের জন্য ফ্রি হয়ে থাকে, তিরিশ দিনের জন্য অন অ্যারাইভাল ভিসা। আপনার টুভালু গিয়ে থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় পনেরো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.